রথযাত্রার দিন ভুলেও খাবেন না এই কয়েকটি জিনিস, নতুবা সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রা। হিন্দু ধর্মে রথযাত্রার দিনটিকে অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। তাই এই দিন এমন কিছু কাজ আছে যেগুলি একদমই করা উচিত নয় এবং এমন কিছু কাজ আছে যেগুলি করলে ভগবান শ্রী জগন্নাথ প্রসন্ন হন। তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আর এই গুরুত্বপূর্ণ দিনে আপনারা পাঁচটি জিনিস একদমই খাবেন না এই দিন। এই পাঁচটি জিনিসের মধ্যে যদি একটি জিনিসও আপনি এই দিন গ্রহণ করেন তাহলে জগন্নাথ দেব কুপিত হন এবং আপনার জীবনে, আপনার পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, আর্থিক সংকট দেখা দেবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই পাঁচটি জিনিসের কথা আলোচনা করব যে কোন কোন জিনিসগুলি আপনারা রথযাত্রার দিন একেবারেই খাবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পুরী মাহেশ ইস্কনের মন্দিরে মহা ধুমধামের মধ্যে পালিত হয় এই রথযাত্রা উৎসব। বছরভর জগন্নাথ ভক্তরা অধীর অপেক্ষায় থাকেন। বছরের এই নির্দিষ্ট সময় আলোকিত হয়ে ওঠে পুরীধাম। শ্রী জগন্নাথ ধাম পুরী ঘিরে রয়েছে একাধিক কাহিনী। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে সত্যযুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। সেই সময় ওড়িশার নাম ছিল মালব দেশ। তেমনি মাহেশের রথযাত্রা রথ বাংলার প্রাচীনতম ও ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা হিসেবে খ্যাত। কথিত আছে চতুর্দশ শতাব্দীতে ধ্রুবানন্দ ব্রহ্মচারী এই রথযাত্রার উদ্বোধন করে থাকেন। এটি একটি অতি পবিত্র তিথি হিসেবে গণ্য করা হয়। এই দিন ভক্তিভরে জগন্নাথদেবের পুজো করলে আপনি জীবনের একাধিক জটিলতা থেকে মুক্তি পেতে পারেন।
তেমনই কয়েকটি সহজ নিয়ম পালন করলে আপনার আর্থিক উন্নতি হতে পারে। আবার কয়েকটি জিনিস যদি আপনি এই দিন সেবন করেন তাহলে কিন্তু আপনার জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। আজকের ভিডিওতে আমি সেই জিনিসগুলি নিয়েই আলোচনা করব। তবে তার আগে চলুন বন্ধুরা সংক্ষেপে জেনে নিই যে এই দিন জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রার আপনারা বাড়িতে কিভাবে পুজো করবেন। রথযাত্রার দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ওঠার পর যদি সম্ভব হয় আপনাদের বাড়ির কাছাকাছির মধ্যে যদি কোনো পূর্ণ নদী অথবা গঙ্গা নদী থাকে তাহলে সেখানে গিয়ে স্নান সেরে নিতে পারেন। বলা হয় পুণ্যতিথিতে গঙ্গা স্নান অত্যন্ত শুভ হয়ে থাকে এবং তার মাহাত্ম্য বেড়ে যায়। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতেই আপনারা স্নান সেরে মাথায় একটুখানি গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘর সুন্দর করে পরিষ্কার করে সমস্ত দেবদেবীর আপনি পুজো করবেন এবং এই দিন বিশেষ করে জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রার বিশেষ পুজো করবেন। কিভাবে পুজো করবেন তার একটি ভিডিও, সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এই দিন অবশ্যই জগন্নাথ দেবকে একশো আটটি তুলসী পাতার মালা অর্পণ করবেন এবং একশো আটটি গোলাপ ফুলের মালাও অর্পণ করতে পারেন। এতে জগন্নাথ দেব অতি প্রসন্ন হন। আর যদি একশো আটটি গোলাপ ফুলের মালা অর্পণ করা সম্ভব না হয় তাহলে চেষ্টা করবেন যাতে একুশটি গোলাপ ফুলের মালা আপনারা অর্পণ করতে পারেন। এছাড়াও জগন্নাথ দেবের প্রিয় মিষ্টি গজা এবং নানান রকম ফল মূল দিয়ে আপনারা এদিন পুজো করবেন এবং আরতি অবশ্যই করবেন। পুজোর পরে প্রসাদ বিতরণ করবেন, নিজেও প্রসাদ গ্রহণ করবেন এবং অবশ্যই এই দিন বাড়ি থেকে রথযাত্রা আপনি বার করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। এইবার চলুন বন্ধুরা জেনে নিই যে কোন কোন পাঁচটি খাবার আপনারা রথযাত্রার দিন ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুদিন সর্ব এই দুদিনকে সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুদিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকম শুভ কাজ করতে পারবেন, তাতে পঞ্জিকা দেখার দরকার হয় না। সোজা রথকে বিশেষ গুরুত্ব অর্পণ করা হয়েছে। সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়িতে বেড়াতে যান। এক সপ্তাহ পর ফের যেদিন ফিরে আসেন সেই দিনটি উল্টো রথ। হিন্দু ধর্মে জগন্নাথ দেবের পুজোর দিনটিকে অতি পবিত্র দিন বলে ধরা হয়।
পবিত্র উল্টো রথের দিন, পবিত্র সোজা রথ এবং উল্টো রথের দিন আপনারা কোনো রকম ঝগড়া, অশান্তি, ঝামেলায় জড়াবেন না, কারণ ঝগড়া ঝামেলা করলে জগন্নাথ দেব ক্ষুণ্ণ হন, তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম দুর্গতি। তাই এই পবিত্র দিনেও কিন্তু কারোর সঙ্গে ঝুট ঝামেলা বা ঝগড়া করবেন না এবং সব সময় নিজেকে ঝগড়া ঝামেলা থেকে বিরত রাখবেন। এবার চলুন জেনে নিই বন্ধুরা যে কোন কোন পাঁচটি জিনিস এই দুই দিন অর্থাৎ সোজা রথ এবং উল্টো রথের দিন আপনারা ভুলেও মুখে তুলবেন না। প্রথমত, এই দিনগুলিতে কলমি শাক খাবেন না। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে এবং আর্থিক অনটন শুরু হতে পারে। দ্বিতীয়ত, এই দিন আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে, যেটি এমনিতে আমাদের গ্রাম বাংলার পরিচিত ও প্রিয় শাক, সেটি হলো পুঁই শাক। এই শাকটি রথের দুই দিন মনে করে একদমই খাবেন না। তৃতীয়ত, কোনো রকম তিতো জাতীয় খাবার এই দুই দিন খাবেন না। গরমে আমরা সবাই তেতো খাই, কিন্তু ভুলেও সোজা রথ এবং উল্টো রথযাত্রার দিন তেতো জাতীয় খাবার মুখে তুলবেন না। উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া এই শাক পাতাগুলি থেকে সেই দিন বিরত থাকুন। চতুর্থত, কোনো রকম আমিষ জাতীয় খাবার যেমন ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেলে জগন্নাথ দেবের পুজো করলেও কোনো লাভই পাওয়া যায় না, বরং উল্টো ফল হতে পারে। এবং পঞ্চমত, এই দিন আপনারা এবং আপনাদের পরিবার যেন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন না করেন, যেমন অ্যালকোহল জাতীয় দ্রব্য এবং ধূম্রপান, এগুলি একদমই এই দিন বর্জন করবেন এবং যদি কাউকে সেবন করতে দেখেন তাহলেও তাকে বারণ করবেন। এই কয়েকটি জিনিস যদি আপনারা করতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পাবেন। জীবন সংসার ভরে উঠবে, আর্থিক সমস্যাই থাকবে না। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।